হায় যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি শেষ করতে দেরি করেন নাই আম্মা যান আমেনা বলে শুধু চাদরে রাখতে দেরি দৈন্দ্রিক হয়ে দেরি করেন না লম্বা সেজদা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিছেন যুবককে দিছেন বৃদ্ধকে দিস নারীকে দিছেন পুরুষকে দিচ্ছেন শিক্ষিতকে দিছেন দিস অশিক্ষিত দিছেন শহরবাসীকে গ্রাম্যকে দিচ্ছেন দুনিয়ার মানুষকে উম্মতকে সারা দুনিয়ার মানুষকে উম্মত সেজদা সেজদা নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই ওই নামাজের জন্য ডেলি পাঁচবার বার আল্লাহ ডাক বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছেরা আরে বাদেই দিলাম দোকান ছাড়লেন না আজানের আওয়াজ শুনলো আর কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায় বিদায় জমিন আমাদেরকে প্রত্যেক অবস্থার উপরে সতর্ক করে যখন অর্থ হাসি দেয় তখন জমিন বলে তাযহাকু আলা গাহারি মাসিরুক কি ফি তুমি আমার পেটে হাসো বটে দিন আসতেছে অচিরি তুমি আমার পেটে হয়তো কাঁদবে করে বলতে থাকে যুবকদেরকে বলতেছি ভালো মতে কান খুলে শোনো মুচ ফুর্তি যখন হইতে থাকে তখন পায়ের নিচের মাটিটা বলতে থাকে তাকুলুকাল ওয়ালা গহারি রং তামাশা খেলা দুলা তোমাকে আমার পেটে খাইতেছে তাই না সতাকুলুকা দুদু ফি বাতনি আমার পেটে তোমাকে কিড়ামাকর খাবে না মানুষ যখন ফুর্তিতে আটখানা হয় ফূর্তি করে খুশি হয়ে যায় পায়ের নিচের মাটিটা বলে তাসুলু আলা গহরি সতাহসানু ফি বাতনি হতে পারে তুমি আজকে বড় খুশি তাই না হতে পারে আমার পেটে তুমি বড় দুঃখিত হবে আজকে যারা আমার বাপ আমার মা আমার পরিবারের কোনো সদস্য আমার পরিবারের কোন ব্যক্তি যারা নিজেরা নামাজ হয়তো পড়ত কিন্তু আমাকে নামাজ মুখী করে নাই আমাকে কল্যাণমুখী করে নাই আমাকে তোমাকে চিনায় নাই তোমার হাবিবের রেখে যাওয়া কর্ম বুঝায় নাই সব বুঝিয়েছে কিন্তু এই নীতি বুঝায় নাই আল্লাহ আল্লা ও তালা বলেন তোমার ওই সন্তান আমার সামনে দাঁড়িয়ে যাবে তুমি থাকবা তোমার সন্তানও থাকবে আমার কাছে অভিযোগ করবে এখানে বলা হয়েছে আমার মুরব্বী আমার নেতা যারা ছিল তারা আমাকে দিন শিখায় নাই আবার অপরায় আল্লাহ বলেছেন সন্তান দাঁড়িয়ে বলবে মাবুদ আমার বাবা আমার পরিবারের আত্মীয় স্বজন আমার পরিচিতিজন জন কেউ আমাকে নামাজের কথা বলে নাই রাস্তা দিয়ে হেঁটে গেছে আমাকে পরিবর্তনের কথা বলে নাই কার কাছে চাইবো বলে কুনা যত হবে কার কাছে চাইবো বলে আল্লাহ কাছে আল্লাহ ডাক দিয়ে বলেন তুই কি ভিতরে ভিতরে চিন্তা রাখস আমি তোরে মাফ করবো আর আমি তোর রব আর আমি যদি জোরে কেউ তোরে বাঁচাতে পারবে না কি বলেন আমরা মনে করি কিনা বলেন সাথে সাথে আল্লাহ সুহান ও তালা বলেন বান্দা আমি তোরে মাফ করে দিলাম